এই যে দেখুন, আর এটাও তেমনি সেরকম ক্রিস্পি হয়েছে। এই যে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি ঠিকঠাক, বাড়িতে একটু সমস্যা চলছিল, আপনাদেরকে জানিয়েও ছিলাম। তো এবার থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। বাজারে কিন্তু এখন নতুন আলু বেশ উঠছে। আজকে আমি সরাসরি তেলের মধ্যে কাঁচা আলু দিয়ে চিপস বানাবো, আর দুভাবেই আপনাদের সঙ্গে চিপসটা শেয়ার করব। ধপধপে সাদা চিপস কিভাবে বানাবেন আজকের গোপন recipe টি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 5টা আলু নিয়েছি, আপনারা কিন্তু এক সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন। দুটো আলু রেখে দেব, আমি সরাসরি তেলের মধ্যে দিয়েই বানাবো, আর এই তিনটে আলু কিন্তু আমি অন্যভাবে বানাবো। আলুটা কিন্তু এইভাবে এই স্লাইস করে নেব। আলুগুলো এইভাবে স্লাইস করে নিয়েছি। আর এই আলুগুলো যতক্ষণ আলু থেকে স্টার্চটা খুব ভালোভাবে পরিষ্কার জল না বেরোচ্ছে, মানে যতক্ষণ আলু থেকে স্টার্চটা পুরোপুরিভাবে ছাড়ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নেব। এইভাবে বারে বারে ধুয়ে নিচ্ছি। 4-5 বার ধুয়ে নেওয়ার পর কিন্তু আলু থেকে যতটুকুনো স্টার্চ বেরোনো বেরিয়ে গেছে। এবার সবার শেষে জলটা খুব বেশি করে দিয়ে দিচ্ছি। একটা সিক্রেট উপকরণ এখানে ব্যবহার করব, তার কারণে কিন্তু এই আলু চিপসগুলো ধপধপে সাদা হবে। এখানে নিয়েছি 1 টিস্পুন ফিটকিরি। তো এই ফিটকিরি আপনারা ব্যবহার করবেন, বাড়িতে কিন্তু সবারই থাকে। তো এই জলের মধ্যে দিয়ে দেবো, 5 মিনিট ভিজিয়ে রাখবো। আলুগুলো এই ফিটকিরি জলে 5 মিনিট ভিজিয়ে রেখেছি। আর যেটুকুনো কিন্তু স্টার্চ অবশিষ্ট থাকবে সেটা কিন্তু খালি জলে আপনারা দেখতে পাবেন না, এই ফিটকিরি জলে কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এগুলো জল ঝরিয়ে একটা শুকনো পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু জল শুকনো করে নেব।
সুতির কাপড়ের সাহায্যে কিন্তু এটাকে খুব ভালোভাবে চেপে চেপে সমস্ত আলু কিন্তু এইভাবে জল শুকনো করে নেব। বা এমনি বাতাসে কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে 10-15 মিনিট মেলে দিলেও জলটা শুকিয়ে যাবে। এই যে আলুগুলো উপরে একদম কিন্তু জল নেই, শুকনো করে নিয়েছি। একটা পরিষ্কার শুকনো সুতির কাপড় দিয়ে এইভাবে কিন্তু চিপিয়ে চিপিয়ে জলটা উপরে একদম শুকিয়ে নিয়েছি। আরও বেশ কিছুটা আছে, সেটাও ভাজবো, তো সেখানে আমি মেলে রেখেছি। এই যে দেখুন একদম শুকনো। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চিপসগুলো ভেজে নেব। এই যে এই চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও এইভাবে ভেজে নেব। এইভাবে করে সবগুলো ভেজে নেব। এবার আমি সরাসরি তেলের উপরে কাঁচা আলুটা কেটে আমি চিপসটা বানাবো। এইভাবে করে ভেজে নেব। সেক্ষেত্রে কিন্তু অনেকের হাতে সময় খুবই কম থাকে, এইভাবে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানালে পরে এই চিপসগুলো কিন্তু একটু লালচে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, সমস্ত চিপসগুলো ভেজে আপনাদেরকে দুটো চিপসের মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দেব। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব।
সরাসরি তেলের উপরে চিপসগুলো বানিয়েছি, একটু লালচে হয়েছে। আর যেটা আমি প্রথম পদ্ধতিতে বানিয়েছি একদম ধপধপে সাদা হয়েছে। এবার ওপর থেকে কিন্তু চাট মশলা ছড়িয়ে দেব। আর প্রত্যেকটা চিপস কিন্তু একদমই ক্রিস্পি হয়েছে, এটাও তেমন ক্রিস্পি হয়েছে। কয়েকটা ভেঙেও আপনাদেরকে দেখাই, এই যে দেখুন। আর এটাও তেমনি সেরকম ক্রিস্পি হয়েছে, এই যে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু বানিয়ে দেবেন, খুবই হেলদি। বাজারের অস্বাস্থ্যকর চিপস না খাইয়ে ঘরেই খুব সহজে মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন।